কে রে ঘুম থেকে উঠছে? দেখছ, ঘুম থেকে উঠে ডাক দেয়। হ্যাঁ, বেও হুম বেও, নামো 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 নামো, এই তো এই তো নামো, এই তো উঠো, নামো নামো নামো, এসো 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 এসো। উস মাশাল্লাহ আল্লাহ, আসো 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 এসো গো। আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো বলো। কি খুশি গো। হুম, কি ঘুমাইছ? হ্যাঁ, এটা জামা, এটা তোমার জামা, এটা জামা, এটা জামা। আসো আসো আসো, এটা রাখি দাও। আসো, ওঠে না, ঠান্ডা না? তুমি তো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছো, বাইরে ঠান্ডা তো। কি এই, তোমার কাছে এখন ঠান্ডা লাগবে না? হাত বাইর করো। এটা জামা, এটা কার জামা?
আসসালামু আলাইকুম, আরিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুরুতে সবাই দেখেছেন ফাতিহা বুড়ি ঘুম থেকে উঠেছিল। আসলে মূলত আমি সব কাজ শেষ করে ওইখানে হাঁড়ি পাতিলগুলো রাখতেছিলাম, তখন সে আমার শব্দ পেয়ে এভাবে ডাকা শুরু করে দেয় ওকে উঠিয়ে আনার জন্য। পরে তো ওকে উঠিয়ে এনে এখানে পাতলা একটা গেঞ্জি পরিয়ে তারপর উঠানে বের করে নিই। শীত হালকা হালকা শুরু হয়ে গিয়েছে, আর যেহেতু সকালবেলা বাইরে একটু ঠান্ডা বাতাস বইছিল, তাই তাকে এইভাবে পাতলা একটা গেঞ্জি পরায় তারপরে বের করে নিই। এর মাঝে আমার ছোটো মেয়েটাও ঘুম থেকে উঠে যায়। পরে ওকে নাস্তা দিয়ে দিই, একটা কলা আর রুটি বটে দিই। কলা দিয়ে রুটি দিলে ওর কিন্তু আর ঝামেলা হয় না, ও নিজে খেয়ে ফেলতে পারে। না হলে কিন্তু সকালে নাস্তা খাওয়াতে অনেক ঝামেলা করে। এভাবে বটে হাতে দিলে নিজে খেয়ে ফেলে। আর আজকে কিন্তু আমি একটা ভিন্নভাবে রুটি খাচ্ছিলাম, যেহেতু গ্যাস ছিল না তাই চুলায় আমার রুটিগুলো ছেঁকে নেয়। আর আমি একটা রুটি এভাবে চুলার উপরে রেখে দিই, আর এভাবে মচমচে হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগতেছিল এভাবে রুটিটা। রুটিটা খেতে খেতে দেখি যে দুইটা মুরগি লড়াই করছে।
তো গাইস, এখানে মুরগির লড়াই হচ্ছে আর ফাতিহা এখানে রান্না করছে। এখানে চুল কাটতে বলে কেন?
এই বাঙালিরা আসিস না গো, লালগা কই দিস না ফাঙ্গাল। গাইস এখানে একটা চুল একটা ছোড়াচ্ছে।
এরপরে ঘরে এসে দেখি আমার ছোট মেয়েটা আলু ছিলতেছে।
এই তুমি কি করো?
কাছে
কি কাজ করো?
আলু
আলু কি করো তুমি?
করতেছি, শিখতেছি।
ছিলতেছো?
হ্যাঁ
তুমি কাজ করতে জানো?
হ্যাঁ।
গাইস আপনাদের কাজের লোক লাগবে? এই যে দেখেন আমাদের ঘরের সবচাইতে বড় কাজের লোক। আলু যদি আমরা কোনো সময় সিদ্ধ করি তার জন্য কিন্তু আমরা আলু ছিলতে পারি না। যেখানে থাকুক সে নিজে চলে আসে আলু ছিলার জন্য। আলু ছিলতে সে বেশ পছন্দ করে। যে দেখেন দেখেন আলু ছিলতেছে। আলু ছিলাটা একটা খেলার মতনও মনে করে।
কলা
পড়া গেছে? কয়টা ছিলছো তুমি?
দুশো পিসি।
বেশি ছিলছো? এই সবগুলো ছিলছো?
হ্যাঁ, একটা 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 একটা।
আচ্ছা এখন আম্মু একটা ছিলি তোমার সাথে। আম্মু ছিলি দিলে তো তোমার তাড়াতাড়ি হইব।
না, আমি সবগুলো শিখবো।
আম্মু ছিলি না, তুমি এগুলা ছিলছো না, আবার আম্মু এগুলা ছিলি তো তোমার তাড়াতাড়ি হইব।
না না। আম্মু বাবা আসছে, বাবা আসছে দাদুর বাড়ি থেকে আসতে নিতে নিয়ে আসছে। দেখাই। এই যে বন, এটা হলো যে পাউরুটি কি জায়গায় রাখি। আর এখানে অনেক যে অনেকগুলো বিষ
এদিকে সন্ধ্যাবেলা ওদের বাবা আসার সময় কিছু পাউরুটি আর কয়েক ধরনের বিস্কিট প্যাটিস নিয়ে এসেছিল। ওরা কিন্তু এই প্যাটিসগুলো খেতে বেশ পছন্দ করে। মূলত ওদের বাবা দুপুরের পরে আমার শ্বশুর বাড়িতে যায়, কারণ বাড়িতে তো একটু কাজ আছে, সবাই একটু জানেন। আর সে কাজের জন্য বাড়িতে যায়। আসার সময় এই জিনিসগুলো নিয়ে আসে। ওরা এই প্যাটিসগুলো খেতে কিন্তু বেশ পছন্দ করে। তেমন মিষ্টিও না, আবার একদম কড়া মিষ্টি কমও না, একদম মিডিয়াম সাইজের মিষ্টিটা। এদিকে তো ফাতিহা বুড়িটা দাঁড়িয়েছিল, ও দেখতেছিল। পরে আমি ওর হাতে একটা বিস্কিট দিই। আসলে ওর হাতে কোনো কিছু দিলে ও কিন্তু খেতে পারে না, তারপরে আমরা ওর হাতে দিই, হয়তো ধরতে ধরতে নিতে নিতে অভ্যাস হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমরা সবসময় ওর হাতে কিছু না কিছু দিয়ে থাকি যেন ওর অভ্যাসটা হয়। আর এখানে তো আমি বয়মগুলোতে ঢুকাচ্ছিলাম, এদিকে সে একটু টানাটানি করতেছিল বয়মগুলো নেওয়ার জন্য। পরে এই তো আমি সব কিছু বয়মে ঢুকিয়ে তারপরে ওর হাতে বয়মটা দিই। আপনারা দেখতে পারবেন বয়মটা দেওয়ার পরে ও কী যে খুশি হয়ে যায় আর বয়মটা নিয়ে হাঁটা শুরু করে দেয়। এর মাঝে বলে নিই, আপনাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে।
ইগাইন বিগে ইগে ইগে ইগে।
তাই যে এনে দে।
আমার হাত আম্মু।
এদিকে আসো, দাও
আঙ্গুর আগে কো।
দাও। জি।